পবিত্র শবে বরাত, লাইলাতুল নিসফি মিন শাবান, শাবান মাসের 15তম রাত ইসলামে একটি ফজিলতপূর্ণ রাত হিসেবে বর্ণিত হয়েছে। সহিহ হাদিস অনুযায়ী এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের দিকে রহমতের দৃষ্টি দেন এবং অসংখ্য মানুষকে ক্ষমা করেন। তবে শরিয়াতে নির্দিষ্ট কোনো ইবাদত বাধ্যতামূলক করা হয়নি, তাই এই রাতে নফল ইবাদত করা মুস্তাহাব। শবে বরাতের সুন্নতসম্মত ইবাদত নফল নামাজ। আপনি ইচ্ছামতো 2, 4, 6, 8, 12 রাকাত নফল নামাজ আদায় করতে পারেন। বিশেষ করে তাহাজ্জুদ নামাজ পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ। এবং Quran তেলাওয়াত, এই রাতে Quran তেলাওয়াত করা এবং অর্থ বা ব্যাখ্যা নিয়ে ভাবা গুরুত্বপূর্ণ। আল্লাহর কাছে আন্তরিকভাবে নিজের গুনাহের জন্য ক্ষমা চাওয়া একজন মুমিনের কাজ। দোয়া পড়া, দরুদ শরীফ পাঠ করা, দোয়া এবং মুনাজাত করা, নিজের পরিবারের জন্য, সকল muslim উম্মার জন্য দোয়া করা একজন মুমিনের কাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের প্রতিপালক বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির 60। নফল রোজার নিয়াত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন। বুখারী 1970। শবে বরাতের পরের দিন 15ই শাবান রোজা রাখা মোস্তাহাব। কবর জিয়ারত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতে জান্নাতুল বাকি কবরস্থানে গিয়ে মৃত্যুদের জন্য দোয়া করেছেন। muslim 1163। তবে কবর জিয়ারত বাধ্যতামূলক নয়। একজন muslim হিসাবে যেসব কাজ পরিহার করা উচিত এই রাতে: শবে বরাত উপলক্ষে নির্দিষ্ট কোনো ইবাদত নির্ধারণ করা, যেমন 100 রাকাত নামাজ, বিশেষ দোয়া ইত্যাদি শরিয়াতে প্রমাণিত নয়। এবং আতশবাজি, আনন্দ উৎসব বা বিশেষ খাবারের আয়োজন করা, যা ইসলামের মূল শিক্ষার সঙ্গে সাংঘর্ষিক। শুধু শবে বরাতের ইবাদত করে বাকি সময় গাফিলতি করা, যা ইসলামের শিক্ষা নয়। শবে বরাত মহান আল্লাহর রহমত ও ক্ষমা লাভের রাত। তবে এই রাতে বিশেষ কোনো ইবাদত নির্দিষ্ট করা হয়নি, বরং Quran ও সহিহ hadish অনুযায়ী নফল নামাজ, Quran তেলাওয়াত, ইস্তেগফার, দরুদ পাঠ করা ও রোজার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা একজন মুমিনের উচিত কাজ।